আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো lionel messi কেন লাস্ট তিনটা ম্যাচ ইন্টার মায়ামির হয়ে খেলেননি সেই সম্পর্কিত বিষয়াদি নিয়ে। lionel messi প্রথম ম্যাচটি মিস করেছিলেন হিউস্টন ডায়নামোর বিপক্ষে। সেই ম্যাচে লিওনেল মেসিকে ছাড়াই লুইস সুয়ারেজের অসাধারণ পারফর্মে ইন্টার মায়ামি কিন্তু 4-1 গোলের বিশাল ব্যবধানে জয় পায়। তার পরবর্তী ম্যাচ ছিল কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের রাউন্ড অফ 16-এর ফার্স্ট লেগ। সেই ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল ইন্টার মায়ামির ঘরের মাঠ চেজি স্টেডিয়ামে। সেখানেও কিন্তু 2-0 গোলে জয় পায় ক্যাভলিয়ারের বিপক্ষে। তারপরের ম্যাচটি ছিল MLS লিগের একটি ম্যাচ, সেখানে কিন্তু অ্যালেন্ডের গোলে 1-0 গোলে হারায় শার্লটকে। দেখেন, লাস্ট তিনটা ম্যাচ lionel messi কিন্তু খেলেননি, তবুও ইন্টার মায়ামি কিন্তু তিনটা ম্যাচই জয়লাভ করতে পেরেছে। তার মানে এখান থেকে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে লিওনেল মেসির নির্ভরতা ইন্টার মায়ামি কিন্তু কাটাতে পেরেছে। এখন কথা বলবো কেন lionel messi খেলেননি। ফাব্রিজিও রোমানোর একটি পোস্ট যদি আপনি খেয়াল করেন তাহলে সেখানে দেখতে পাবেন তিনি বলেছেন লিওনেল মেসির টিস্যু ওভারলোড হয়ে গেছে, যার কারণে হ্যাভিয়ার মাসচেরানো এবং ইন্টার মায়ামির যারা মেডিকেল টিম আছে তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন লিওনেল মেসির সাথে কথা বলে লিওনেল মেসিকে তারা রেস্ট দিতে চাচ্ছেন, যাতে করে সামনের ম্যাচগুলোতে lionel messi খেললে যেন ইনজুরিতে পড়ার সম্ভাবনা কমে যায়। জাস্ট ইনজুরির আশঙ্কা থেকে রেহাই দেওয়ার জন্য লিওনেল মেসিকে কিন্তু লাস্ট তিনটা ম্যাচ ইন্টার মায়ামি কিন্তু রেস্ট দিয়েছে। এটার বেনিফিটও কিন্তু পাবে আর্জেন্টিনা টিম। কেন পাবে দেখেন, 2026 বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচ কিন্তু সামনের উইন্ডোতে আর্জেন্টিনা খেলবে। প্রথম ম্যাচটি হচ্ছে উরুগুয়ের বিপক্ষে এবং দ্বিতীয় ম্যাচটি হচ্ছে আর্জেন্টিনার বিপক্ষে। দুইটা ম্যাচই কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ, যার কারণে হ্যাভিয়ার মাসচেরানো এবং lionel messi এবং ইন্টার মায়ামির যে মেডিকেল টিম আছে তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে ইন্টার মায়ামি যেন ইন্টার মায়ামির হয়ে লাস্ট কয়েকটা ম্যাচ না খেলে, যাতে করে তিনি 100% ফিট থাকেন এবং আর্জেন্টিনার হয়ে 100% দিতে পারেন। মূলত এই কারণে কিন্তু ইন্টার মায়ামির হয়ে লিওনেল মেসিকে রেস্ট দেওয়া হয়েছিল। আরেকটা রিজন আছে, দেখেন lionel messi কিন্তু 2026 বিশ্বকাপ খেলবেন এটা 100% নিশ্চিত, কারণ এখনই তিনি নিজেকে কিন্তু বাঁচিয়ে খেলতেছেন। দেখেন এই সিজনে Inter Miami USA Open Cup, Leagues Cup, MLS Cup, তারপর হচ্ছে ফিফা বিশ্বকাপ সহ এবং আর্জেন্টিনার হয়ে লিওনেল মেসির মোট ম্যাচ 2024-25 মৌসুমে 50টির মতো ম্যাচ কিন্তু থাকবে। সেখান থেকে আমার কাছে মনে হচ্ছে lionel messi বেছে বেছে ম্যাচ খেলবেন এবং 30 থেকে 35টা সর্বোচ্চ তিনি ম্যাচ খেলবেন, যাতে করে 2026 বিশ্বকাপের জন্য নিজেকে ফিট রাখা যায়। মূলত এই কারণেই হচ্ছে lionel messi কিন্তু সাম্প্রতিক সময়ে কম গুরুত্বের ম্যাচে lionel messi কিন্তু নিজের স্কোয়াড থেকে নামটা সরিয়ে নিচ্ছেন। এটা অবশ্যই লিওনেল মেসির জন্য পজিটিভ দিক এবং আর্জেন্টিনার জন্য কিন্তু পজিটিভ দিক। লিওনেল মেসির এমন সিদ্ধান্তের সাথে আপনি একমত আছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।